আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ছোট্ট ইসলামিক ভিডিওটি দেখছেন, আপনারা সকলকে আমার তরফ থেকে এবং আমার এই চ্যানেলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আমি আপনাদেরকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং অনেক শুকরিয়া জানাচ্ছি যে আপনারা অনেকগুলো ইউটিউবের মধ্যে ভিডিও দেখেও তারপরে ইসলামিক একটি ভিডিওতে ক্লিক করেছেন, সেজন্য আপনাদেরকে আবারও আমি আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন, নিশ্চয় আপনারা অবশ্যই থাম্বনেইলে দেখেছেন যে আজকের ভিডিওর বিষয়টি আসলে কি। তো অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন যে আজকের ভিডিওর বিষয়টি হলো উইতরির নামাজ কিভাবে পড়তে হবে। সেটা অনেকে অবশ্যই আপনারা নিশ্চয় থাম্বনেইলে দেখেছেন যে মহিলারা কিভাবে উইতরির নামাজ পড়তে হবে, A to Z নিয়ম আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তার সাথেও এটাই আলোচনা করা হবে যে পুরুষদেরও কিভাবে পড়তে হয়। আসলে পুরুষ মহিলাদের নিয়মটা অনেক সেম, তারপরও কিছু যেগুলো ডিফারেন্ট রয়েছে, কিছু পার্থক্য রয়েছে, সেগুলো আজকের ভিডিওতে ভেঙে দেবো এবং তার সাথে একদম A to Z আপনাদেরকে শিখিয়ে দেবো কীভাবে উইতরি নামাজ পড়তে হয়, তার নিয়ত কীভাবে করতে হয়, কী সূরা পড়তে হয়, কীভাবে কয় রাকাত উইতরি নামাজ এবং কীভাবে পড়তে হয়, কী পড়া ওয়াজিব, বিস্তারিত আজকের ওই ভিডিওতে আলোচনা হবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এখনও এই Islamic talents নামক ইউটিউব চ্যানেলে নতুন কোনো দর্শক হয় ভিডিও দেখতেছেন এরকম হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসুন সময় নষ্ট না করে শুরু করে যাক। দেখেন, আসলে আমরা যেটা উইতরি নামাজ বলি সেটা আসলে প্রথমত যখন এখন বর্তমান সময়ে ওই নামাজটি আসলে এশারের নামাজের সাথে অ্যাড করা হয়েছে, মিলানো হয়েছে। আসলে উইতরি নামাজ ছিল আলাদা একটি ওয়াক্ত, আলাদা একটি টাইম, যে টাইমে উইতরি নামাজ আদায় করা হতো, এশার সাথে ছিল না। কিন্তু বর্তমান সেটাকে এশার সাথে একত্রিত করা হয়েছে, কেননা সেই নামাজের সময় ছিল কিন্তু ফজরের পূর্বে অর্থাৎ তাহাজ্জুদের ওয়াক্তের এর পূর্বে আমরা ওই উইতরি নামাজ আদায় করার সময় ছিল, যখন নবী রাসূলদের জামানা ছিল, যখন তাদের সময় ছিল। সময়ের মানুষ কি করতেন, সাহাবায়ে কেরামরা সারা রাত ইবাদত করতেন এবং শেষ ইবাদত শেষ করে তারা কি করতেন, ওই উইতরি নামাজ শেষ করে তারা ঘুমিয়ে পড়তেন, তারপর ফজরের নামাজ পড়তেন, এইভাবে ছিল। কিন্তু বর্তমান সময় দেখা যাচ্ছে যে মানুষ যদি এটা রাতের শেষ ভাগে পড়তে হয় তাহলে অনেক মানুষ ঘুমিয়ে পড়বে এশার নামাজ পড়ে এবং ওই উইতির ওয়াজিব নামাজটি মানুষের তরক হয়ে যাবে। সেই জন্য এটাকে এশারের সাথে যুক্ত করা হয়েছে। I hope আপনারা ওই বিষয়টি ভালো করে বুঝেছেন। তো এখন কিভাবে পড়তে হবে উইতরির নামাজ? দেখেন, আসলে মহিলা এবং পুরুষের মাঝে আসলে সেম রয়েছে, কিন্তু কিছু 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 ডিফারেন্ট রয়েছে, সেগুলো আলোচনা আপনাদের সামনে আজকে হবে। আসলে ফরজ ওয়াজিব এইগুলাতে কিন্তু কোনো ডিফারেন্ট নাই, এগুলা কিন্তু একদম সেম। তো প্রথমত আপনি উইতরির নামাজ পড়ার জন্য কী করতে হবে, এখন আরও একটি কথা আপনাদের বলি যে এশারের নামাজের পরে কিন্তু উইতরির নামাজ পড়তে হয়। এখন এই উইতরির নামাজ পড়তে হলে নিয়তের প্রয়োজন আছে। নিয়ত বলতে কি? নিয়ত আমরা মুখ দিয়ে যেটা নিয়ত করি, অর্থাৎ নাওয়াইতু উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতা সালাতিল উইতরি, ওইভাবে যে নিয়তটি আমরা মুখ দিয়ে আরবিতে করি সেটা যদি আপনি করেন তাহলে ভালো। আর যদি আপনি এইভাবে আরবিতে না করে আপনি আপনার মনে মনে যদি আপনি বলেন যে আমি 3 রাকাত উইতির ওয়াজিব নামাজ আদায় করছি, এই বলে যদি আপনি আল্লাহু আকবার বলে নিয়ত করেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার নামাজ পরিপূর্ণ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। কেননা নিয়ত বুখারী শরীফের সর্বপ্রথম হাদিস, আমি আমার নিয়তের যেই ভিডিওতে ভিডিও ক্রিয়েট করি সেখানেই বলে থাকি ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে প্রত্যেকটি নিয়ত আপনার মনে, আপনার অন্তরের ইচ্ছা, অন্তরে যেটা বলবে সেটাই নিয়ত। অর্থাৎ আপনি আপনার মন দিয়ে অন্তর দিয়ে এটা আনবেন যে আমি 3 রাকাত করে ওই 3 নামাজ পড়তেছি, ওইটা বলে আপনি আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। তো নিয়ত বাঁধার মধ্যে দুটি রয়েছে, একটা হলো পুরুষদের, একটা মহিলাদের। তো এটা কিন্তু একটি পার্থক্য পুরুষ মহিলাদের মধ্যে। পুরুষরা ওই নিয়ত বাঁধবে তারা নাভির নিচে, এইভাবে নিয়ত বাঁধবে, এবং মহিলাদের ক্ষেত্রে এটা কিন্তু পার্থক্য রয়েছে। এই পার্থক্য দিয়ে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, তারা কিন্তু এইরকম নিয়তটা বাঁধবে, এইরকম। I hope আপনারা এই পার্থক্যটা আশা করি বুঝেছেন। তারপর আপনি নিয়ত বেঁধেছেন, নিয়ত বাঁধার পর আপনি সানা পড়বেন, সানা পড়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, অর্থাৎ তসমিয়া পড়বেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহকে তসমিয়া বলা হয়। ওইগুলো পড়ার পর আপনি সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ে যে কোনো একটি সূরা আপনার মিলাতে হবে। তো সূরা ফাতিহা পড়ে আপনি পুরুষ মহিলারা কিন্তু বাকি জিনিসগুলো একদম সেম, এবং যেখানে ডিফারেন্ট আসবে আমি পার্থক্য আসবে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তারপর কি করবেন, সূরা ফাতিহা শেষ করে আপনি একটা সূরা মিলাবেন। আপনি যে কোনো আপনার ইচ্ছাকৃতভাবে যে কোনো সূরা মিলাতে পারেন, চাইলে আপনি যে কোনো 3টি আয়াত যদি পড়েন তাহলে হয়ে যাবে। তারপর আপনি রুকুতে যাবেন, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ যেগুলো রয়েছে সুবহান রাব্বিয়াল আযীম, এই তাসবিহ পাঠ করবেন 3বার ইয়া তো 5বার, আপনার অনুযায়ী, ইয়া তো 9 বার, ইয়া তো 11 বার, ইয়া তো 15 বার, এইভাবে আপনি যা পারেন পড়বেন। যত বেশি পড়তে পারেন অত সওয়াব আপনার তাসবিহতে অত বেশি আপনি পেয়ে যাবেন। তারপর আপনি সামি আল্লাহু লিমান পড়ে উঠবেন, উঠে রাব্বানা লাকাল হামদ একদম সোজা দাঁড়িয়ে পড়বেন। তারপর আপনি সজদা দিতে যাবেন। সজদা দিতে গিয়ে আপনি সজদাতে যে তাসবিহ রয়েছে ওইটা পড়বেন, সুবহান রাব্বিয়াল আলা। এই তাসবিহটা আপনি 3বার, তা না হয় আপনি 5বার, তা না হয় 7বার, এইভাবে বলে রুকুতে যেভাবে করেছেন সেজদাতেও অনুরূপভাবে এইভাবে আপনি বাড়িয়ে পড়তে পারেন। তারপর আপনি সেজদা থেকে উঠবেন, উঠে আবার সেজদা করবেন, দুটি সেজদা করতে হয়, এটা আমরা অবশ্যই জানি, মুসলমান হলে এটা আমরা জানতে পারি বা আমরা এটা জানি, এই নলেজটি আসলে আমাদের আছেই। তারপর আপনি দুই সেজদা যখন শেষ করে একদম সোজা আবার দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনি তসমিয়া পড়বেন, অর্থাৎ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আবারও আপনি সূরা ফাতিহা শরীফ পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ করে সূরা ফাতিহার সাথে একটি সূরা মিলাবেন। সূরা মিলিয়ে পূর্ব রাকাত যেভাবে আপনি রুকু সিজদা করেছেন অনুরূপভাবে ওই রাকাতেই করবেন। রুকু সিজদা শেষ করে, সিজদা শেষ করে আপনি কিন্তু উঠবেন না, আপনি বসে থাকবেন, আপনি বসে থাকবেন। ওইখানে বসে কিন্তু আপনি কি করতে হবে, তাশাহুদ পড়তে হবে। তাশাহুদ অর্থাৎ তাহিয়াতু লিল্লাহি সালাওয়াতু, ওই যেটা রয়েছে তাশাহুদ, আশা করি আপনাদের জানা রয়েছে। যদি জানা নাও থাকে আমি অন্য ভিডিওতে আলহামদুলিল্লাহ শিখিয়ে দেবো।
তো আপনি ওই তাশাহুদটি পড়বেন, তাশাহুদটি পড়ে আপনি সোজা আবার রাকাতে আপনি খাড়া হয়ে যাবেন, আপনি দাঁড়িয়ে যাবেন। তখন আপনি দাঁড়িয়ে যাবেন, অর্থাৎ আপনার 2 রাকাত পরিপূর্ণ হয়েছে, আপনি যে দাঁড়িয়েছেন এটা হলো 3 নম্বর রাকাত, তাই না? তো 3 নম্বর রাকাতে আপনি যখন দাঁড়াবেন, দাঁড়ানোর পর আবারও আপনি এইভাবে তাসমিয়া পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা শরীফ পড়বেন। সূরা ফাতিহা শরীফ পড়ে আপনি যে কোনো একটা সূরা আপনি মিশাতে হবে, আপনি মিলাতে হবে। এক্ষেত্রে আপনি যদি সূরা ইখলাস যেটা রয়েছে ওইটা যদি মিলান তাহলে ভালো হয়। সূরা ইখলাস বলতে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওইটা আপনি পাঠ করে ওটা পড়ে আপনি আল্লাহু আকবার বলে কি করবেন, আপনি তাকবীর দেবেন। আল্লাহু আকবার বলে আপনি কানে হাত দিয়ে তাকবীর দেবেন। এক্ষেত্রে পুরুষ মহিলারা অনেকে বলতে পারেন এক্ষেত্রে পুরুষদের আলাদা হতে পারে, মহিলাদের না। এক্ষেত্রে কিন্তু পুরুষ মহিলাদের একদম সেম সেম আপনি এটা পড়বেন। পড়ার পর আপনি আবার নিয়ত বাঁধবেন। নিয়ত বাঁধার পর সেম আপনি একটা দোয়া পড়তে হবে সেখানে, সেটা হলো দোয়ায়ে কুনুত। আশা করি আপনারা জানেন। তো যদি ওই দোয়ায়ে কুনুতটি আপনাদের শিখা না থাকে, আপনার জানা না থাকে, আমি ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে ওর একদম বানান সহকারে A to Z উচ্চারণ করে করে আপনাদেরকে শিখিয়ে দিয়েছি। তো এখন আপনি সেখান থেকে ওই ডিসক্রিপশন বক্সে গিয়ে দোয়াটি শিখে আসতে পারেন, তাতে সমস্যা নেই। তো আপনি ওই দোয়াটি পড়বেন। আর আসলে আমি আপনাদেরকে বলি যে উইত্রির নামাজ ওয়াজিব নামাজ, আর ওই ওয়াজিব নামাজের ভিতরে সুরে বলছি, অর্থাৎ এই যে দোয়ায় কুনুত, ওই দোয়ায় কুনুতটি পড়া হলো ওয়াজিব। তো আপনি ওই দোয়ায় কুনুতটি যদি ভালো করে না জানেন, ভালো করে যদি পড়তে পারেন না, তাহলে আপনার ওয়াজিব তরক করার জন্য আপনার নামাজ নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনি দোয়ায় কুনুতটি অবশ্যই পড়তে হবে। সেজন্য আমি রিকোয়েস্ট করবো আপনার অবশ্যই যদি নাও জানেন সহি শুদ্ধভাবে, তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে গিয়ে দোয়ায় কুনুতটি আপনি শিখতে পারেন একটি ভিডিওর মাধ্যমে। তো এই ছিল। তারপর আপনি দোয়া কুনুতটি যখন শেষ করবেন, শেষ করে আপনি আবার রুকুতে যাবেন। রুকুতে যাওয়ার পর আবার যেভাবে আপনার এই তাসবিহ পড়তে হয় ওইভাবে তাসবিহ পড়বেন, তারপর দাঁড়াবেন, আবার আপনি সিজদায় যাবেন, দুটি সিজদা করে আপনি উঠে বসবেন। বসার পর আপনি সেখানে তাশাহুদ পড়বেন, অর্থাৎ তাশাহুদ আত্তাহিয়াতু যেটা আমি বলে দিয়েছি ওইটা পড়বেন। তারপর আপনি দুরুদ ইব্রাহিম পড়বেন। দুরুদ ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, ওই দুইটি দুরুদ রয়েছে, ওই দুটি দুই ইব্রাহিমটি দুরুদ ইব্রাহিম দুটি, সেই দুটি পড়বেন। সেই দুটি পড়ার পর আপনি আরেকটি দোয়া রয়েছে, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা, এই যেটা রয়েছে ওইটা পড়বেন। ওইটা পড়ার পর আপনার কিন্তু এই উইতরি নামাজ পরিপূর্ণ শেষ হয়ে গেছে। এখন আপনার নামাজ শেষ করতে চলেছে। তো এটা শেষ করার জন্য আপনি নামাজে কি করতে হয়, আমরা সকলে জানি দুটি সালাম ফিরাতে হয়। তো দুটি সালামের মাধ্যমে নামাজ শেষ হয়। তো সালামের মাধ্যমে কিভাবে, প্রথমত আপনি ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তারপর আপনি বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এখানে এই মধ্যেই আপনার ইতিমধ্যে শেষ হয়ে গেল উইতরি নামাজের পরিপূর্ণ নিয়ম, কিভাবে পড়তে হয়, কি দোয়া পড়তে হয়, কি কি পড়তে হয়। আশা করি আপনারা যদি ওই ভিডিওটি একবার দেখেন তাহলে আপনার আর উইতির নামাজ কীভাবে পড়তে হয় সেটা আপনার বুঝতে হবে না, সেটা আপনার কীভাবে পড়তে হয় সেই বিষয়ে আপনার প্রশ্ন কখনো থাকবে না, মনে কনফিউশন দূর হয়ে যাবে আশা করি। আমি যেভাবে আপনাদেরকে এক্সপ্লেন করে দিয়েছি, তার মাধ্যমে আপনাদের কোনো একটি জায়গায় যদি কোনো কনফিউশন হয় থাকে অবশ্যই কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো আজকের এই ছোট্ট ভিডিও দেখে আপনি একটু যদি উপকারিতা লাভ করে থাকেন তাহলে অবশ্যই ছোট্ট ভাইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আলহামদুলিল্লাহ ইন ফিউচার আপনাদেরকে এইভাবে ভিডিওগুলো নিয়ে আসার জন্য এবং আপনি এইভাবে ভিডিওগুলো দেখার জন্য। তো সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, সকলের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ইসলামিক রিলেটেড ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, খুদা হাফিজ।